জলের উপর মৎস্যজীবীদের অধিকার তথা সমষ্টিগত পাট্টার দাবিতে এবার গঙ্গাপথে নৌ প্রচার অভিযানে নামল দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম। এছাড়াও ট্রলিং, মশারি জাল, বিষ, বিস্ফোরক ও ইলেকট্রিক চার্জ সহ বিভিন্ন ধরনের ধ্বংসাত্মক মৎস্য শিকার পদ্ধতির বিরুদ্ধেও মৎস্যজীবী ফোরাম নৌ প্রচার চালাবে। মঙ্গলবার থেকে এই নৌ প্রচার অভিযান শুরু হয়েছে, চলবে আগামী 6 ডিসেম্বর পর্যন্ত। জানা গিয়েছে, নামখানার ফ্রেজারগঞ্জ থেকে ফারাক্কা পর্যন্ত দীর্ঘ এই গঙ্গাপথে নৌ প্রচার অভিযান চালানো হবে। ফারাক্কায় যাওয়ার পথে দক্ষিণ ও উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, নদিয়া ও মুর্শিদাবাদের বিভিন্ন গ্রাম ও নগরগুলিতে প্রচারমূলক কর্মসূচি গ্রহণ করা হবে। নির্দিষ্ট একটি জায়গায় উপকূলীয় অঞ্চলে লঞ্চ থামিয়ে মৎস্যজীবীদের বিভিন্ন বিষয় সচেতন করা হবে। বিশেষত 12 দফা দাবি আদায়ের লক্ষ্যে এই প্রচার অভিযান চালানো হবে। দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম সূত্রে জানা গিয়েছে, এদিন প্রায় 40 জন মৎস্যজীবী একটি লঞ্চে করে নৌ প্রচার অভিযানে সামিল হন। এই লঞ্চে থাকা মৎস্যজীবীরা তাদের দাবিগুলি প্রচারের মাধ্যমে তুলে ধরে ক্রমশ ফারাক্কার দিকে এগিয়ে যাবে। মূলত জলের উপর মৎস্যজীবীদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্য এই নৌ প্রচার অভিযান। এ বিষয়ে দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের সাধারণ সম্পাদক মিলন দাস বলেন,
আসলে আমাদের প্রধানত তিনটে দাবিতে এই নৌপ্রচার অভিযান ফ্রেজারগঞ্জ থেকে ফারাক্কা আমরা গতকাল 26শে নভেম্বর 2024 শুরু করেছি। এই তিনটের প্রধান দাবি হচ্ছে মৎস্যজীবীদের জলের অধিকার দিতে হবে, অর্থাৎ তাদেরকে সমষ্টিগত পাট্টা দিতে হবে। দ্বিতীয় যে দাবি সেটা হলো মৎস্যজীবীরা যে জায়গাগুলো ব্যবহার করে, নৌকো রাখা, মাছ শুকানো, যাকে আমরা খটি বলি, তারা যে জায়গাগুলো ব্যবহার করে সেই জায়গাগুলোর উপরও তাদেরকে সমষ্টিগত অধিকার দিতে হবে। তৃতীয় হচ্ছে সেটা হচ্ছে এই যে সব ধরনের ধ্বংসাত্মক মৎস্য শিকার, ট্রলিং সহ সব ধরনের মৎস্য শিকার বন্ধ করতে হবে। এর কারণটা হলো এরা মৎস্য সম্পদকে সম্পূর্ণভাবে প্রায় প্রায় ধ্বংস করে দিয়েছে বলতে গেলে। তো আমরা এর প্রতিবাদ করছি এবং ট্রলিং যাতে বন্ধ হয় তার দাবি রাখছি।
অন্যদিকে National Federation Small Scale Fish Workers সভাপতি প্রদীপ চ্যাটার্জি বলেন,
আমরা যা করছি, একটা অবশ্যই বড় নৌকো, সেই নৌকোকে সুসজ্জিত করা হয়েছে এবং সেই নৌকোতে আমাদের ফ্ল্যাগ, ব্যানার, ফেস্টুন সমস্ত আছে। বেশ কিছু আমাদের ইউনিয়নের কর্মী তারা এই নৌকোর উপরে আছেন। এই যাত্রা করতে করতে তারা যাচ্ছেন, বিভিন্ন জায়গাতে তারা থামছেন, যেমন এখন এই হারবারেও থেমেছেন এবং এরকমভাবে গতকাল 5টা জায়গাতে থেমেছিলাম। 5টা জায়গাতে আমরা মিটিং করেছি, প্রচার।
Kakdwip থেকে বিবি বাংলা নিউজ টিম।